হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আর সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। আর আমি এদিকে রেডি হয়ে গেছি, আমার মেয়েকেও রেডি করাবো। মেয়েকে মা হচ্ছে খাওয়াচ্ছে, তো শুধু আমি রেডি হয়েছি। এবার মেয়েকে রেডি করাবো, তারপরে আমার বরও রেডি হয়ে যাবে, তারপরে আমরা চলে যাবো হচ্ছে দিদি বাড়িতে। বিয়ের পর থেকে প্রত্যেক বছরই আর কি পয়লা বৈশাখের দিন আমরা দিদি বাড়িতে যাই। দিদি বাড়িতে আর কি পুজো করা হয়, লক্ষ্মী গণেশের পুজো। তো দিদি তো যেতে বলেছে, কিন্তু অনেক সকালে যাওয়ার কথা বলেছিল, কিন্তু আর এই ছোট বাচ্চাকে নিয়ে হয়ে ওঠে না। আর আমি ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু শাড়ি সামলাবো না মেয়ে সামলাবো, ওই জন্য আর কি এই যে এটা পরলাম। এই এই স্কার্টটা আমার বিয়ের আগের স্কার্ট, আর এইটা আমার বর কিনে দিয়েছে কিছুদিন আগে, তাই ভাবলাম এই দুটোই পরি। বুঝতে পারছিলাম না কি পরবো, তো কোথাও যাওয়ার সময় না বোঝা যায় না যে কোনটা পরে যাবো, মানে বুঝতেই পারি না, তখন আর কি মাথা টাথা ঘোরায়। ঠিক আছে, তো এখন দেখি ওর খাওয়া হলো নাকি, তারপর ওকে রেডি করবো, তারপর বেরোবো। আর আজকে কি কি করবো দিদি বাড়ি থেকে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো। আমার মেয়ে এখন যে জামাটা পরে আছে ওটা হচ্ছে বর্দা দিয়েছে, এটাও নতুন জামা। তো ছোট মাও দিয়ে গেছিলো জামা, তারপরে মাসিও দিয়ে গেছিলো, মানে ছোট মার বোন রূপা মাসি, তারপরে বর্দাও দিয়েছে, বর্দা তিনটে জামা দিয়েছে, তাই তো তিন সেট জামা। আর আজকে বাবুও টাকা দিয়েছে, বলেছে ও তো তোকে নতুন জামা যেন এনে দেওয়া হয়। মা তো প্রথমে দিয়েছে, মা সবার আগে, মা অনেকদিন দিয়ে অনেকদিন আগে দিয়ে দিয়েছিল টাকা, সেই টাকায় জামা কিনে পরানো হয়ে গেছে। আর এই যে এই জামাটা হচ্ছে আমার মেয়ের বাবা কিনেছে, এই যে, হ্যাঁ।
বাবা মানে আমাদের বাবা।
আর এই যে হচ্ছে প্যান্ট, এটা এখন পরিয়ে নিয়ে যাব আমার মেয়ের পিসিমণি বাড়িতে, আর মা রেডি করিয়ে দেবে এখন।
বাবা, তুমি আমার বাবা, তুমি আমার মা, তুমি আমার সব কিছু। হ্যাঁ,
সবাই মা, সবাই মা, জেঠুর মা, মামুনির মা, মা বাবার মা, মার মা, সবার মা, মাসির মা, সবার মা।
তুমি তো মাদার টেরেসা,
কি হয়েছে?
তুমি সবার মা।
গাটাটা
এটা খুব সুন্দর হয়ে বাইরে সরাই ওরাই রাখছিস তোরা।
বাবা, তুমি নতুন জামা পরছো? হ্যাঁ, তুমি নতুন জামা পরছো? ইয়ে বাবা,
ওইবারে যে জামা খুলে দিবি, জামা প্যান্ট,
প্যান্ট তো ছোট হয়ে গেছে বাবা,
একটা গেঞ্জি নিয়ে যা হালকা পাতলা, এই গার্ডার বড় আছে,
ছোট হয়ে গেছে তো। এটা তোমার হাফ প্যান্ট না ফুল প্যান্ট?
হ্যাঁ ঠিক আছে,
এর একটা পাতলা দেখে নিয়ে যা।
হ্যাঁ,
খুলে এবারে যে হচ্ছে
এটা নিয়ে যাই।
উলি বাবালে, আমার ছুঙ্কু বাবা,
খুলে দিবি। আগে জামাটা পরানোর দরকার ছিল।
আর ঠিক আছে পড়াও।
ইয়া নতুন জামা। কয়েকদিন ধরে তো তুমি নতুন জামাই পরে আছো। তোমার পয়লা বৈশাখ তো আজকে না, তোমার পয়লা বৈশাখ পনেরো দিন আগে থেকে শুরু হয়ে গেছে।
ওর এক মাস পর পরই নতুন জামা হয়।
হবে তো, আমি তো আমি তো টাকা নিয়েছি, সেই টাকা দিয়ে তো আবার দাঁড়া, সেই টাকা দিয়ে আবার কিনা হবে জামা।
টাইট হয়ে যাবে না তো? আস্তে আস্তে।
জামাটা মানে একটু টাইট টাইট হবে।
বড় জামা আছে, ওদের সাবধানে।
দেখে তো একটু।
হ্যাঁ,
কি ঢুকাতে পারবো? এ পূজা দেখ,
দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে আস্তে।
দেখিস লাগে না যেন।
ইয়ে বাবা, আমার রসগোল্লা, আমার রসগোল্লা।
তোর গলায় একটা টিপ দিছিস?
হুম, নিচে আছে তাহলে। এই ট্যাগ।
ট্যাগ কাটা হয়নি? এই
প্যান্টটা খুলে পড়ে যাচ্ছে,
অনেক ঠিক আছে।
বাবা, বেল্ট পরিয়ে দেবো বাবা।
প্যান্টটা খুলে পড়ে যাচ্ছে। চলো, তুই তো রেডি হইস নাই।
রেডি হও, রেডি হও, ঝটপট রেডি হও।
আমার তো রেডি হতে দু মিনিটও লাগবে না। ইয়া
ও, চুড়ি দুটো পরাবো?
আমি না, হ্যাঁ চুড়ি দুটো পরা, ওই বাটিতে দেখ, আর কিছু পরাতে হবে না, শুধু চুড়ি।
নতুন জামা, নতুন প্যান্ট। আর আমার জামাটা নতুন, আমার বর গিফট করেছে, কিন্তু এই স্কার্টটা আমার বিয়ের আগের স্কার্ট, এটা আমার ভীষণই প্রিয়। মনে আছে মা?
চুড়ি দুটো নিয়ে আয়, মনে আছে। বাটিতে বাটিতে বাটিতে।
কোথায় চুড়ি? এই বাটিতে?
হ্যাঁ,
ই বাবা,
হাত মাত। হুম,
যেতে হবে এখন, বেরো বেরো, তাই না বাবা?
কত খুশি বেরো করতে যাওয়ার কথা শুনলি বলে।
চলো চলো, আমি রেডি হয়ে নি এবার।
তাড়াতাড়ি রেডি হ।
তো আমরা এখন বেরিয়ে পড়বো, মা আগাতে যাবে।
আমরা তো যাবো তো, না গেলে হয়।
ও প্যান্টটা যেন খুলে না পড়ে যায়।
আমার পাখিটা, আমার পাখিটা বেলু করতে যাচ্ছে, আমি তো আগাতে না গেলে হয়।
তোমাকে ভাল লাগছে। চলো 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 চলো,
আমি তো আগাতে না গেলে হয় পাখিটাকে। তিন চারশো টাকা হয়ে যেত, তাও কিনে দিলাম।
আমরা কিন্তু বেরিয়ে পড়েছি টুকটুক টুকটুক করে, এখন যাব।
কান্না করলে নিয়ে চলে আসবি।
বাচ্চারা তো কান্না করবেই।
মা আছে, বাবা আছে।
জয় শিব শঙ্কর।
হ্যাঁ, আমাদের এখানে আজকে চড়ক ঘোরাবে ট্যাংরাখালে। আসছে অটো?
হ্যাঁ, অটো লোক ভরা মনে হচ্ছে।
আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, অটোতে উঠে পড়েছি। দেখো আমার মেয়ে চুপ করে বসে আছে। ইস ভগবান। আমরা কিন্তু দিদি বাড়ির প্রায় কাছে চলে এসেছি। তো অটোতে বাস স্ট্যান্ড পর্যন্ত নেমে তারপরে যে একটা টোটো ধরে আর কি দিদি বাড়িতে যাচ্ছি। পুজো হচ্ছে এখানে।
সব দোকানে পুজো, বেশিরভাগ দোকানে পুজো আজকে। আমাদের দোকানে পুজো, আমাদের কিন্তু সকালে হয়ে গেছে পুজো।
চলে আসলাম দিদি বাড়িতে, এবার ভেতরে যাবো। নিচে সবার সঙ্গে একটু দেখা হয়ে গেল।
বসো আগে, বসো।
ও দিদি,
বাবা রে, আমারে দিয়ে দাও আগে, আমার দাঁড়ালে।
নাও নাও।
ওরে আমার সোনা, ওরে আমার গরম হয়ে গেছে তোমার জায়গা।
এবার খুলে দিতে হবে।
ওইসব দিয়ে না, ওইসব দিয়ে না, এতে খোলো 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 খোলো।
কি হয়েছে, ঘেমে গেছে?
হ্যাঁ বাবা কই বাবা?
গরম হয়ে গেছে।
আর ওই যে জেঠু কই জেঠু?
আদি পাদি
আছে, ঠিকই আছে, ঠিকই আছে। দোলে দোলে সোনা দোলে পেটকম দোলে।
দেখি তো।
ওই যে পিসামশাই কই? একটা মাত্র পিসি, একটা মাত্র পিসামশাই।
মাইকে ভয়েস করলে হয়।
এই তার মতো একটা শার্ট আমারও আছে।
কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
তানু
দেখি দেখি দেখি, দেখি কি হয়েছে, কি হয়েছে?
তানু তানুর মতো খোশমেজাজ আছে।
না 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 না, দেখো তো বাবা কোথায়? বাবা
এই তো ঠিক আছে তো, দেখি তো, দেখি তো
ওইদিকে
পনির পাসিন্দা।
কি বল, হ্যাঁ পনির পছন্দ আমরা খেয়ে নিচ্ছি, আসার সাথে সাথে দিদি দিয়েছে।
মাথা কোথায়?
আর ওইদিকে দেখো বাচ্চা হওয়ার পরে আর মা মাদের কারো থাকে না, সবাই বাচ্চার পেছনে দৌড়ায়।
কিচ্ছু হয়নি। তাই তাই মা কাছে বাড়ি।
বাবা
কি হলো, কি হলো?
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
পরে আছে পিসিমণি, সেই জন্য কাকা।
মা আর কে নেবে? আমাদের মা এসে গেছে। থাক থাক।
এদিকে কিন্তু আমার মেয়ে আসার পরেই ঘুমিয়ে পড়েছে।
এত দেরি হলো কেন?
একটা পড়ো।
একটা করো, এই দেখো, একটাও একটাও দিব না, এই কিনেছে। আর একটা দেখবা, এই দেখো
এগুলো হচ্ছে জাম্বু কিনেছে।
কিনে কিনে টিনে আর নিয়ে গেছে। এটার সাথে যে প্যান্ট, এই হচ্ছে প্যান্ট। হ্যাঁ ভালো হয়েছে, একটু পরিয়ে একটু ছবি পাঠিয়ে
ঠিক আছে। জামা রে ভগবান,
সাইজ
আর ইয়ে ভিডিও করে দেখে মনে হচ্ছে অনেক বড়।
না
আর কিনবি না, ঘরে পছন্দ তবে
হয় না, হয় না, দেখলেই মনে হয় না।
ঘরে যেগুলো আছে ওগুলো সব পরবি। তো এদিকে কিন্তু ছোট মাও চলে এসছে, খুব সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে, আমার মেয়ের থেকে ইয়াং লাগছে সত্যি সত্যি। সে তুমি আসো কেন সত্যি সত্যি?
বসুন, হাঁপাচ্ছেন তো।
আর এই যে ঘুমোচ্ছে, ঘুমানোর জন্য যে কি কান্না করেছে আজকে।
খাবে না এখানে এসে? ঠিক আছে, আসবেন তাহলে আবার।
সুন্দর হয়েছে। তোমার ডাল দিয়ে আমার প্রথমে আসবে তোমার পাতা আসবে, মানে প্লেট, তারপরে গ্লাস,
কি কি মেনু ছিল আজকে? হ্যাঁ,
থাক, আমরা যেয়ে দেখছি।
তারপরে জল, তারপরে লবণ, লেবু, তারপরে আসবে তোমার হচ্ছে পনির পসিন্দা, চাটনি, সাদা ভাত, শুক্তো, ডাল, তারপরে আসে তারপর কি, তারপর ডালের আগে আবার চিপস গেছে, তারপরে
তুই চাটনি পাঁপড়,
ও মিস হয়ে গেছে,
আসবে হচ্ছে গিয়ে পোলাও, তারপর হচ্ছে পনির, তারপরে আসবে, তারপরে আমি খাইনি ওইখানে শেষ। তারপর তারপরে তুমি বলো।
চাটনি পাঁপড়, মিষ্টি, দই।
এই যে এই যে বাবা, তোমার সাথে গল্প করবো।
ওগুলো মিস হয়ে গেছে।
তাহলে সবই তাহলে কোথায় বললি তুই?
এই ও তো এবার আমরা চলে যাব খেতে। চলো চলো চলো।
আজ বাবা,
আর আমাদের মেয়ে থাকবে বাবার কাছে,
আজ এই যে এই যে এই যে, ও ও হ্যাঁ, এখন আমার বাবার আমি গল্প করবো।
পারবা তো সামলাতে? চলো চলো চলো,
হ্যাঁ বাবা,
আজকে চড়ক ট্যাংরা খালে। ওদি চলো চলো দি,
কালকে আরে এই তো হয় নাকি, এরপরে আর শরীরে দেয়।
এই চলো ট্যাংরা খাল চলো, আজকে চড়ক, আজকে হচ্ছে।
যাবো যাবো,
তো এই তো হচ্ছে পুজোর জায়গা, আসাই হয়নি এখানে।
পুজো ওইখানে আবার বাকি রয়েছে। ঢোকো, ঢুকতে পারো।
ঢুকবো ঢুকবো, দাঁড়াও। আস এসছি আমরা লেট করে, ওই জন্য পুজোটা দেখাই হলো না। লক্ষ্মী গণেশ।
আসো আসো। এগুলো আমার হচ্ছে কিউট কিউট আমার ফ্যান, ছবি তুলবো এখন একসঙ্গে। চলো চলো।
আমি ভিডিও করে দিচ্ছি।
হ্যাঁ, যে অন রয়েছে, শুধু ঘুরবা।
মা বাদ যাবে, তুমি আসো, আবার পরে আফসোস হবে, এদিকে আসো।
হ্যাঁ
না, ওর মা, ওর মার ছবি উঠে গেছে।
গোপাল একদম সুন্দর বলে, বলে আমার আফসোস হবে আগেই হোক। যাও সামনে চলে যাও তুমি।
কপাল ভালো, তাই আমার মা কালকে পুতুল দেখতে হারায়নি পুরো।
হারাই গেছিল বলে।
হ্যাঁ,
গোপাল জানে তো মাকে না খুঁজলে হবে না আবার। আমি টাকা দিলাম।
ছবিও তুলে দাও।
আমরা কিন্তু খাওয়া দাওয়া করে এই যে ওপরে চলে এসছি, আর ওই যে দেখো সবাই কিন্তু চলে এসছে। আর এদিকে আমার বর ঘুমোচ্ছে বালিশ ছাড়া, একদম অচৈতন্য হয়ে গেছে ঘুমিয়ে। আর আমরা সবাই এখানে খাওয়া দাওয়ার পরে বসেছিলাম, মানে রেস্ট নিচ্ছিলাম। আর আমার মেয়ে তো ঘুমিয়েই পড়েছে।
ভালো তো বাবা।
ডালিয়া ডালিয়া হয়তো একটু হালকা।
ডালিয়ার মতন চেহারা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওরে আবার কি জবা? ছ্যাকড়া জবা?
ওই একটা লাল আছে, ওই একটা পাপড়ি
ওই যে একটা জবা, ওই ওই
দেখো এই জবাটার কালারটা কি সুন্দর।
কোনটা?
আর একটা, ওরে সেই জবাটা ফোটে নাই পূজা।
এইটা হচ্ছে পিঙ্ক সাদা না পিঙ্ক?
আরো এই জবার কালারটা,
হ্যাঁ, এই যে এইখান থেকে, এই যে ভালো।
এই জবা আমি কোনোদিন দেখিনি কিন্তু।
ওই জবাটা যে কত বড় হতো কে এটা, এই এই জবাটা না এত বড়, আর কালারটা দেখো লাল,
এই জবা একটু ছোট হয়ে গেছে।
ঠিক এত বড় জবাটা যখন গাছটা আমি এনেছিলাম এত বড় বড় জবা।
জবা এবার হবে তাই দাম
এই এইটার কালার কালকে ফুটেছে, এই যে কি সুন্দর কালার, ক্রিম ক্রিমি টেক্সচার হয়েছে
বাবা কি দেখছো তুমি? কি দেখছো? ওই ওইটাও তো ভালো,
হুম,
হেভি কালার।
ওই যে লাল লাল
এর গাছ কাটিং করে সাইজ করতে হবে বর্ষার পরে।
যাই পুরো ফেদা।
কো গোলাপ, গোলাপ গাছ কো।
গোলাপ গাছ না,
আর এই গাছের কুড়ি, এত কুড়ি আসছে, সব কুড়ি পড়ে যাচ্ছে, একটা ফুল ঠিক নেই।
মিস্টেক করে ফেলেছে।
এই যে এটা কি ফুল?
এইটা একটা সাদা সাদা ফুল আছে কতটা।
ও যে কড়ি।
তো দিদিদের বাড়ির পেছনের ব্যালকনিটা কিন্তু ভীষণই সুন্দর, তোমরা তো দেখতেই পেলে কত ফুল গাছ লাগিয়েছে জাম্বু, আর ভীষণই সুন্দর লাগছে দেখতে। আর আমরা একটু পরেই বেরিয়ে যাব।
আমরা কিন্তু বাড়িতে চলে আসছি, আর আমার মেয়ে এখানে একটু কান্নাকাটি করছিল, আমি জানি না কেন, ওরা তো ভালো লাগছিল না এখানে, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে হুটোপাটি করে বাড়িতে চলে এসেছি। আর ওই যে আসার সাথে সাথে দাঁড় নিয়ে চলে গেল চৌ মেরে। আজকে আমাদের এখানে চড়ক, মানে আমাদের ট্যাংরাখাল বাজারেই চড়ক। আর মা বলছিল যে তাড়াতাড়ি তোরা আসবি, আমরা চড়ক দেখতে যাব। এবার জানি না যেতে পারবো কিনা, আজকে একটু কান্নাকাটি করেছে ভালো, কিন্তু এইরকম টাইপেরই একটা পকেট আছে, যে পকেট আছে না,
যাই চলো, এই দুধটা তো খাইয়ে মেলায় যাই, খেলা একটা কিনবো, খেলাটা কিনবো মেলায় যেয়ে।
দেখো শুরু হয় কেমন। শিবাজি থেকে আসার পরে আমার বাবার কষ্ট হয়ে গেছে, কষ্ট। আমরা তার জন্য মেলায়ও যেতে পারিনি। এসে এক ঘুম দিয়েছে, এক ঘুমে সকাল, এক ঘুমে আমার বাবা গুড মর্নিং হয়ে গেছে, গুড মর্নিং। এখানে একটা মশায় হাম্পি দিয়েছে, এত দেখে শুনে রাখা হয়, তারপরে মশা কোন সুযোগে এসে হাম্পি দিয়ে চলে গেছে। আর ঘুমের ঘরে সে পুরো ঘুমের ঘরে সে দুধ খেয়েছে রাত্রে, সেই দুধ এখনো এই দিক দিয়ে একটু একটু লেগে রয়েছে। এর একটু অসুবিধা কি বলতো, কোথাও একটু জার্নি করলে একটু অসুবিধা হয়ে যায়। আমার শঙ্কু বাবা, শঙ্কু বাবা আমার, তুমি আমার বাবা, তুমি আমার মা, তুমি আমার সব কিছু বাবা। হ্যাঁ বাবা, তুমি আমার সব কিছু বাবা। কই রে বাবা, বাবাটা কই? আও হাও, বলো তো একটু কথা বলো তো বাবা। আঙুল খায় না, ছ্যা ছ্যা ছ্যা।
তো আমার মেয়েকে এখন খাওয়াবো, এই যে দুধ গুলিয়ে নিয়ে আসলাম। আর এখন বাজে হচ্ছে ওই মানে এখন সকাল আর কি। তো কালকে দিদি বাড়ির থেকে এসে মানে ও মানে শুধু খুঁতখুত খুঁতখুত করছিল, ওই জন্য আর কি মেলায় যাইনি। ভেবেছিলাম তো মেলায় যাব, বাকিরা গেছিল আর আমরা যাইনি। আমি আমার বর আর ও বাড়িতেই ছিলাম। ভেবেছিলাম যে যাব, কিন্তু ওই যে দিদি বাড়ির থেকে কষ্ট হয়ে গেছে ওই জন্য আর গেলাম না। তারপরে এক ঘুমে ঘুম পাড়িয়ে দিয়েছি, এক ঘুমে সকাল। তারপরে ভিডিও করিনি। আর এই যে এখন এখন খাওয়াবো। তুমি একটুও জার্নি করতে পারো না মা? লোকজনের মধ্যে গেলেই সে কেমন একটা খুঁতখুত খুঁতখুত করে, থাকতেই চায় না। কোলে আসো। কি হয়েছে?
বাবা
কি হয়েছে মা? কি হয়েছে? ঘুমের থেকে উঠেছে না, ওই জন্য মনে হয় ভালো লাগছে না।
মান তো সব গুছিয়ে ফেললো পেছন দিয়ে, আমার বিছানা টিছানা সব তুলে দিল।
মান্তু ভীষণ গোছানো, আমাদের ওই বাড়ির সবকিছু মান্তুই গুছিয়ে রাখে। মাকেও তেমন একটা, মা তো পারে না কাজের জন্যে, মানে গোছানোরই টাইম পায় না। ওই মানিককে নিয়ে সারাদিন যে কি কি করে, আর মানিক যে কি দুষ্টু হয়েছে। আর কোয়েলকে তেমন ভাবে, কোয়েল তুই রাগ করিস না ভিডিওটা দেখে, তো কোয়েলকে আমি তেমন ভাবে কোনো কিছু গোছাতে আমি দেখিনি, কিন্তু মান্তু সবকিছু গুছিয়ে রাখে। মান্তু খুব গোছানো মানে।
তো এখন আমি আমার মেয়েকে খাওয়াবো, তারপরে আর কি নিচে যাবো, একবারে খাইয়ে দাইয়ে নিচে নিয়ে যাবো। আমরা সারাদিন নিচেই থাকি, রাত্রেবেলায় উপরে চলে আসি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো সবাইকে টাটা।